হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। ফ্রি রেশন আর নয়, কেন্দ্রের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসতেই মাথায় হাত নিম্ন মধ্যবিত্তদের। কারা পাবেন না এই ফ্রি রেশন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। ration card scheme হলো একটি সরকারি প্রকল্প যার অধীনে দরিদ্র এবং দুর্বল অর্থনৈতিক অবস্থায় ব্যক্তিদের বিভিন্ন সুবিধা প্রদান করা হয়। এমনকি 2024 সালেও সরকার আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য ration card তৈরি করার কাজ চালিয়ে যাচ্ছে। বর্তমানে দেশের কোটি কোটি পরিবারকে ration card প্রদান করা হয়েছে, যার আওতায় তারা খাদ্যশস্যের পাশাপাশি অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পান। তবে এবার এই সুবিধা হস্তক্ষেপ করতে পারে সরকার। বলা হয়েছে, সামান্য কয়েকটি শর্ত পূরণ না হলে রেশন দেওয়া বন্ধ করে দেবে সরকার। দেশে কত ধরনের ration card আছে? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্ররা আগামী আরও 5 বছর বিনামূল্যে রেশন পেতে থাকবেন। প্রধানমন্ত্রীর ঘোষণায় দেশের 40 কোটিরও বেশি মানুষ উপকৃত হবেন। ration card প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার 3 ধরনের ration card তৈরি করেছে: APL ration card, BPL ration card এবং অন্নপূর্ণা ration card. এই রেশন কার্ডগুলি বিভিন্ন অর্থনৈতিক অবস্থার ব্যক্তিদের দেওয়া হয়। আবেদনের প্রক্রিয়া চলাকালীন আপনি আপনার আর্থিক অবস্থা অনুযায়ী সঠিক ration card নির্বাচন করতে পারবেন। আপনি যদি দরিদ্র সীমার উপরে থাকেন তাহলে APL ration card পাবেন। BPL ration card দরিদ্র সীমার নিচের ব্যক্তিদের জন্য, যারা চরম দরিদ্র তাদের অন্নপূর্ণা ration card দেওয়া হবে। কারা পাবেন না এই রেশন কার্ডের সুবিধা? যাদের বার্ষিক পারিবারিক আয় 2 লাখ টাকার বেশি, সুবিধাভোগীর নিজের 2.5 একরের বেশি জমি থাকলেও পাবেন না। ভারতের স্থায়ী বাসিন্দা নন, ব্যক্তির আয় বেশি তাই আয়কর প্রদান করতে হয় এমন ব্যক্তি পাবেন না। গাড়ি বাড়ি ইত্যাদি আছে এমন ব্যক্তিরাও রেশন কার্ডের সুবিধা পাবেন না। উপারিউক্ত অনুযায়ী আপনি যদি সমস্ত শর্ত পূরণ করেন তবেই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্র নাগরিকরা বিনামূল্যে 5 কেজি গম বা 5 কেজি চাল পাবেন। আপনাদের জন্য 1.70 লক্ষ কোটি ত্রাণ প্যাকেজ বরাদ্দ হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।